কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে বিভিন্ন এলাকায় ফসল, আমনের বীজতলা, আউশ আবাদ ও মাছ চাষিদের ক্ষতি হয়েছে। ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াতে সরকারের সহযোগিতা চেয়েছেন স্থানীয় জনগণ। ফেনী সংবাদদাতার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
পুকুরে মাছ গেছে, ঘর গেছে, চিনে খের গেছে, ধান গেছে। আমার 57-97 বস্তা ধান।
2 লাখ 2.5 লাখ টাকার মতো মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে এই তিনটা প্রজেক্টে।
ফসলের আমরা জ্বালা চলে গেছে আর আমরা এখন সর্বহারা।
কৃষি জমিতে আমাদের যে রোপণের জন্য বীজ রোপণ করছিলাম, ওই বীজগুলো আমাদের নষ্ট হয়ে গেছে।
সরকারের কাছে আমরা ত্রাণের দাবি নাই, আমরা দাবি হলে মুহুরী নদী বাঁধ সংস্কার করে দেওয়া।
নদীর বিষয়টা তো সংস্কার করলে আমরা লাখ লাখ মানুষের, কোটি কোটি মানুষের উপকার হবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও মৎস্য বিভাগের তথ্য মতে বন্যায় ফেনীর বিভিন্ন এলাকায় ৮৫৫ হেক্টর আউশ, ৫৫৭ হেক্টর গ্রীষ্মকালীন সবজি, ৬৯৪ হেক্টর আমনের বীজতলার ক্ষয়ক্ষতি হয়েছে। ৬ উপজেলার বিভিন্ন এলাকার ২৩০০টি পুকুর, দিঘি ও মাছের খামারের মাছ ভেসে গেছে।
যে সকল কৃষক আমন বীজতলা করেছে হয়তো নষ্ট হয়ে গেছে, সেই সকল কৃষকদেরকে আমরা পুনরায় বীজ দিয়ে আবার বীজতলার মাধ্যমে আমনে ফিরিয়ে নিয়ে আসবো।
দ্রুত টেকসই বাঁধ নির্মাণ করে ফসল ও মাছ চাষিদের বন্যার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করতে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এ আশা সকলের। Rajib Ahmed, Channel I.